দেওয়াটাই ভালো। দেখুন, নতুন চালকের বাইক দিলে আপনার বাইকের কি অবস্থা হতে পারে সেটা কিন্তু হতে পারে, বাট সে আসলে ওইভাবে পড়ে আছে, মানে এদিক ওদিক লড়ে নাই। আচ্ছা, এই জায়গায় বাইকটা আইলো কেমনে, কি অবস্থা?
আমি ভাই, আমি তো নতুন চালক, ব্যালেন্স রাখতে পারি নাই।
আচ্ছা, ব্যালেন্স রাখতে পারে, তোমার তো নাচানাটাই ভালো ছিল এরকম রাস্তায়, কারণ এই জায়গায় যেহেতু টার্নিং নেওয়ার সময় কিন্তু আসলে এরকম কিন্তু হতে পারে। বাট ও কিন্তু বাইকটা ওইভাবে রাইখে ওইভাবে চুপ করে বসে আছে, কারণ যেহেতু আর পড়তেছে না। কিন্তু একটু পিছন দিকে নেও তো দেখি, এ দেন পাশে কিন্তু দেখ কত বড় কিন্তু বাঁশের ইয়ে আছে, দেখছোস? এখন যদি কোনাটা লেগে গেত তাহলে কি অবস্থা হতো? ক্লাসটা ধরে রাখো দেখি, ক্লাসটা ধরে আস্তে আস্তে রানো। তো আসলে এরকম কিন্তু হয়, যারা নতুন বিগিনার হচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। আর আপনার যখন একটা বাইক আপনি কাউকে দিবেন, সে আসলে অরিজিনাল চালাতে পারে কিনা কিংবা সে ব্যালেন্স রাখতে পারবে কিনা সেটা কিন্তু আপনাকে দেখতে হবে, না হলে কিন্তু এরকম প্রবলেম ফেস করা লাগতে পারে আপনারও। সেম কিন্তু এরকমটাই হয়েছে, যেহেতু অল্পের জন্য সে ব্রেক টেক করে এভাবে পড়ে আসলো। আর ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন তারা কখনো এভাবে উল্টাপাল্টা রাইড করবেন না। রাইড করতে গেলেও যে রাইড করতে পারে তাকেই দিবেন, না হলে কিন্তু তারও ক্ষতি, বাট আপনার বাইকেরও ক্ষতি। সো সাবধানে রাইড করবেন।